আহারে, কত দেরি হয়ে গেল। তাড়াতাড়ি বাজারে যাই। কিছু জিনিস না কিনলে তো বহুত সমস্যা হয়ে যাবে। এই ঘোড়া, ছুট জলদি। ওই বেতের ঝুড়ি আর এই চালনিটা তো বেশ, আমার বেশ পছন্দ হয়েছে। ধান কাটার সময় তো হয়ে এলো। এগুলো গিন্নি কিনে নিয়ে যেতে বলেছে। বুঝলে হেই চুরিওয়ালা, প্রতিদিন গিন্নি ঘ্যানর ঘ্যানর করে এগুলো কিনে নিতে। আমি হলাম সদাগর মানুষ, আমি থাকি ব্যবসা বাণিজ্য কারবার নিয়ে। এসব জিনিসপত্র কেনার কথা কি আর মনে থাকে আমার? আজও গিন্নি বাজারে আসার সময় বলে দিয়েছে এগুলো কিনে নিতে। আমি তো ভুলে গিয়েছিলাম কাজের চাপে। নেহাতই চোখের সামনে পড়ল বলে মনে হলো।
নেইন, আপনার যেটা পছন্দ হয় হেইডাই নিন। কোনো অসুবিধা নাই সওদাগর মশাই। এহেবারে নতুন ডিজাইনের বেতের ঝুড়ি। আর চালনিটা দেখুইন, কত ঢেউ খেলানো ছিদ্র করা। দেখেই মনটা ভুইরা যায়। আপনার গিন্নি দেখবাইন কাজ ধুইয়া খালি চালনির দিকে চাইয়া চাইয়া ডিজাইন দেখব।
কও কি? তাইলে কাজ করব কেডা?
কাজ দেখবাইন ঠেলে ঠুলে হইয়া যাইব। আরে গিন্নির মন ভালা তো সব ভালা।
তা ঠিক, তা ঠিক। তবে এবার দামটা কুইয়া লাও দেখিনি।
50 পয়সা সওদাগর মশাই।
দামটা তো বেশি মনে হইতেছে। অবশ্য জিনিস যেটা ভালা, দাম তার বেশি হয়। আচ্ছা দাঁড়াও, দামটা দিতেছি।
কি খুঁজতাছুইন সওদাগর মশাই?
হায় হায়, কি সর্বনাশ হইল গো! আমার মুদ্রার থলেটা তো কোথাও দেখছি না। না আমার পকেটে মুদ্রার থলে আছে, না আছে আমার ঘোড়ার পিঠে। আমার এতগুলো স্বর্ণ মুদ্রায় ভর থলে কোথায় হারাইল? আমি তো সর্বস্বান্ত হইয়া গেলাম।
বাজারে তো দেখলাম আপনি মাত্র প্রবেশ করছুইন, আর প্রবেশ করিয়াই আমার দোকানে আইছেন। আমার মনে হয় পথে কোথাও মুদ্রার থলেটা পড়ে গেছে। যে পথে বাজারে আইছেন, ফিরে গিয়ে সে পথে খুঁজে দেখেন সদাগর মশাই।
পুরো রাস্তা তো গরু খোঁজা খুঁজলাম, কোথাও তো পেলাম না। হায় হায়, আমার কি হইব গো? আমি এখন কি করব? আমি তো রাস্তার ফকির হইয়া গেলাম। পাট বেচে যে স্বর্ণমুদ্রাগুলা পেয়েছি সব হারাইয়া ফেললাম। এখন ব্যবসা চালাবো কি করে? ব্যবসা না চললে আমি কি লেবেন চুষ খাইয়া বাঁচব নাকি? হায় হায়, এখন আমার কি হইব গো?
কি হয়েছে সদাগর মশাই? পথের উপর পরে এভাবে কান্নাকাটি করতেছেন কেন মহিলাদের মতো?
আমার স্বর্ণমুদ্রা হারিয়ে গেছে। শুধু মহিলা কেন, পুরুষ বুড়া বাচ্চা সবার মতো কাঁদবো এখন।
খুঁজে দেখেছেন ভালো করে?
সে কি আর বাকি রেখেছি খুঁজতে? আমার ঠিক মনে আছে, বাড়ি থেকে স্বর্ণমুদ্রার থলেতে নিয়ে বের হয়েছিলাম। পথে কোথায় যে পড়ল কোথাও পেলাম না।
পথে কেউ খুঁজে পেল কিনা কে জানে। এভাবে পথে পথে খুঁজে বিশেষ কোনো লাভ হবে বলে মনে হয় না। আপনি এক কাজ করেন, রাজার কাছে যান, তিনি কোনো একটা বিহিত করে দিতে পারবেন।
সেটাই বরং ভালো হবে। আমি তবে যাই রাজার কাছে।
কি হয়েছে বলো সবিস্তারে।
মহারাজ, আমি বড় বিপদে পড়েছি। আমার স্বর্ণমুদ্রার থলে পথে কোথাও হারিয়ে গেছে। অনেক খুঁজেও কোথাও পেলাম না। এই স্বর্ণমুদ্রা না পেলে আমি পথে ফকির হয়ে যাব। আমাকে বাঁচান মহারাজ।
কত স্বর্ণমুদ্রা ছিল ওই থলেতে?
25টা স্বর্ণমুদ্রা।
5 স্বর্ণমুদ্রা। ওর মতো ধনী বিত্তবান 5 স্বর্ণমুদ্রা না পেলে পথে ফকির হয়ে যাবে। এসব কি বলছে? ব্যাপারটা যেমন কেমন। যাক গে, স্বর্ণমুদ্রা যেহেতু হারিয়েছে সেহেতু কোনো একটা বিহিত তো করতেই হবে। উজির মশাই, সারা রাজ্যে ঢোল পিটিয়ে ঘোষণা করে দাও, কেউ কোনো স্বর্ণমুদ্রা থলে পেলে তা ফেরত দিলে 100 স্বর্ণমুদ্রা পুরস্কার দেয়া হবে।
জো হুকুম মহারাজ, আমি এখনই সারা রাজ্যে ঢোল পিটিয়ে ঘোষণা করার ব্যবস্থা করছি।
মহারাজের জয় হোক।
শোনেন শোনেন, একটা বিশেষ ঘোষণা। এক থলে স্বর্ণ মুদ্রা হারানো গেছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মুদ্রাগুলো পেয়ে থাকেন, তবে রাজার দরবারে ফেরত দিলে তাকে 100 স্বর্ণ মুদ্রা নগদ ও আরও আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হবে।
শোনেন শোনেন, একটা বিশেষ ঘোষণা। এক থলে স্বর্ণ মুদ্রা হারানো গেছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মুদ্রাগুলো পেয়ে থাকেন, তবে রাজার দরবারে ফেরত দিলে তাকে 100 স্বর্ণ মুদ্রা নগদ ও আরও আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হবে।
কি বলছে রে ফুলি? রাজার ওই ঢুলি
মুদ্রা হারানোর কথা বলছে দাদি।
যাক, অবশেষে একটা গতি হল।
ঠিকই বলেছেন দাদি। আপনি আর আমি কি একটা পেরেশানিতে ছিলাম। কি করব কি করব তা ভেবে তো আমরা অস্থির হয়ে গিয়েছিলাম। অবশেষে একটা গতি হল। আমাদের পেরেশানি শেষ হবার একটা পথ হয়েছে।
আমি তবে যাই, আর দেরি না করে।
জলদি যান দাদি, দেরি করা একদম ঠিক হবে না। আর সাবধানে যান। আমি ঘরে আপনার জন্য অপেক্ষা করতে থাকব। আমার কাপড় তো ছেঁড়া, ছেঁড়া কাপড় নিয়ে তো ঘরের বাইরে যেতে পারব না। আর কোনো ভালো কাপড়ও নাই যে পরব। তাই আমি আপনার সাথে যাব কি করে? আমি বাড়িতেই থাকি, আপনি বরং যান দাদি।
মহারাজ, এই অসময়ে বিরক্ত করার জন্য আমি খুবই দুঃখিত। এক বুড়িমা আসছে, সে আপনার সাক্ষাৎ প্রার্থী। আমি বারবার জিজ্ঞাসা করেছি বুড়িমাকে, কিন্তু সে কিছুই বলতে চায় না। তার বক্তব্য, যা বলার রাজামশাইকে বলবো।
হয়তো কোনো অর্থ সাহায্য চাই। রাজকোষাগার থেকে কিছু অর্থ দিয়ে বিদায় করে দাও।
তার মলিন পোশাক, দৈন্যদশা দেখে আমি কিছু অর্থ সাহায্য করার চেষ্টা করেছি, কিন্তু সে কোনো অর্থ নিতে আগ্রহী নয়। সে শুধু আপনার সাক্ষাৎ প্রার্থী।
ঠিক আছে, দরবারে তাকে উপস্থিত করো।
এই সেই বুড়িমা মহারাজ। সে রাজবাড়ির সামনে এসে বারবার আপনার সাথে সাক্ষাৎ করার জন্য জেদ করছিল। আমি নিরুপায় হয়ে আপনার সাথে এ বিষয়ে কথা বলেছিলাম।
কি ব্যাপার বুড়িমা, আপনি কেন বারবার আমার সাথে সাক্ষাৎ করতে চাইছিলেন? আমাকে বলে বিস্তারিত বলেন, কেন আপনি এসছেন?
না এসে পারলাম না বাপু, তোমার ঢুলি যে ঢোল দিল, না এসে কি পারি?
ধুলি তো মুদ্রা হারানোর জন্য ঢোল দিয়েছিল।
আমিও তো সেই জন্যই এসেছি। আমি কি বলেছি ঢুলি মুদ্রা হারানোর জন্য ঢোল দেয় নাই?
ঠিক আছে, ঠিক আছে, বলেন বুড়িমা, আপনি মুদ্রার বিষয়ে কি জানেন?
আমি কিছু জানি না বাপু। এই নাও মুদ্রাগুলা, আমি আর এর বোঝা বইতে পারছি না।
কোথায় পেলেন এই মুদ্রা বুড়িমা?
কোথায় আবার, রাস্তায়। কাঠখড়ি কুড়ানোর জন্য আমি জঙ্গলে যাইতেছিলাম।
হঠাৎ পথের উপর কিছু একটা দেখে থমকে দাঁড়ালাম। ওমা, পথের উপর এটা আবার কে ফেলে গেল? কি এটা? আজকাল ভালো করে তো তেমন চোখেও দেখি না। মনে হইতেছে তো এটা একটা থলে। দেখি তো তুলে। হ্যাঁ, থলেই তো। হাতে ধরে তো তাই মনে হইতেছে। তার মানে আমি ভুল দেখি নাই। তবে বেশ ভারী মনে হইতেছে থলেটা। কি আছে এতে? একটু খুলে দেখি তো। হায় হায়, এত স্বর্ণমুদ্রা! এত স্বর্ণমুদ্রা তো আমি জীবনেও চোখে দেখি নাই। এত মুদ্রা পেলে তো আর কারো অভাব থাকার কথা না। না জানি কার মুদ্রা, ভুলে পথে ফেলে গেছে। হয়তো খুঁজে খুঁজে পেরেশান হয়ে যাইতেছে। এই মুদ্রা এটার আসল মালিককে ফেরত দিতে হবে। কিন্তু আসল মালিক খুঁজে পাব কি করে? কিছু শব্দ মনে হলো, ভালো করে শুনি তো। তাড়াতাড়ি লুকিয়ে ফেলি, কেউ না হলে দেখে নেবে, শেষে আমার থেকে হাতিয়ে নেবে। বাড়ি নিয়ে যায় মুদ্রাগুলা। আমার নাতনির সাথে আলাপ করি গে। এরপর এর আসল মালিক খুঁজে দিয়ে দিব মুদ্রাগুলা।
আমরা বুঝতে পেরেছি। তো বুড়িমা, আপনার বাড়িতে কে কে আছে?
কে কে আবার? আমার তিন কুলে কেউ আছে নাকি? ওই এক নাতনি ছাড়া।
ও আচ্ছা।
তবে বাপু, ওই নাতনিকে নিয়ে আছি বড় বিপদে। বিবাহযোগ্য নাতনি আমার, বিবাহ দিতে পারছি না। অনেক পণ চায় বরপক্ষ। আমি গরিব মানুষ, আমি এত কড়ি পাব কই যে পণ দেব? নাতনির চিন্তায় রাতে আমার ঘুম হয় না। আমার নাতনি আসতে চেয়েছিল আমার সাথে রাজ দরবারে, কিন্তু আসবে কি করে? নাতনির পরনে ছেঁড়া কাপড়। ছেঁড়া কাপড় নিয়ে ঘরের বাইরে বের হতে পারে না আমার নাতনি, তাই আসতে পারল না।
বুঝতে পেরেছি বুড়িমা, বিষয়টা সত্যি কষ্টের। উজির, মুদ্রাগুলো গণনা করার ব্যবস্থা করো এখনই।
জি মহারাজ, এখনই মুদ্রাগুলো গণনা করার ব্যবস্থা করছি আমি।
1, 2, 3, 500।
500 স্বর্ণমুদ্রা আছে এখানে মহারাজ।
বেশ বেশ। তো বুড়িমা, আপনার তো অর্থ কড়ির বড় অভাব। এই মুদ্রা দিয়ে তো ভালো করে দুবেলা দুমুঠো খেতে পারতেন। তা না করলেও নাতনির বিবাহ তো করে দিতে পারতেন। তা না করে পাওয়া মুদ্রা মালিকের কাছে ফেরত দিতে এখানে নিয়ে এলেন কেন?
কেন বাপু? অপরের ধন আমি নেব কেন? এটা কি আমার ধন যে আমি খরচ করব?
আমি গরিব হতে পারি, তবে লোভী না।
সৌদাগর এখানে উপস্থিত আছে দেখছি।
সৌদাগর তার মুদ্রাগুলা পাওয়া গেল কিনা তা খোঁজ নিতে রাজ দরবারে এসছে মহারাজ।
তা বেশ বেশ, খোঁজ নিতে এসে মুদ্রাগুলো পেয়ে গেল সে। ভাগ্যবান লোক তো দেখছি সৌদাগর। উজির, সৌদাগরকে মুদ্রাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করো। আর সৌদাগর, তুমি বুড়িমাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করো, আর তুমি বুড়িমাকে 100 স্বর্ণ মুদ্রা উপঢৌকন প্রদান করো।
আমার মুদ্রা আমি নিব, আবার বুড়িকে দিতে যাব কেন? তাও 100 স্বর্ণ মুদ্রা, অসম্ভব। আমি একটা কানা করিও দিব না বুড়িকে। কি করা যায়, পাইছি বুদ্ধি। হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ। তবে হুজুর, এখানে তো 50টা স্বর্ণ মুদ্রা কম আছে।
তুমি তো বলেছিলে 500 স্বর্ণ মুদ্রা হারানোর কথা, এখানে গণনা করে তো 500 স্বর্ণ মুদ্রাই পাওয়া গেছে।
হুজুর, তখন তো আমি অনেক টেনশনে ছিলাম, তাই বলতে ভুল হয়ে গেছে।
তার মানে তোমার মুদ্রা হারিয়েছে 550টা।
জি হুজুর।
সবাই জানে সৌদাগর তুমি খুব কৃপণ। আজ তো দেখছি তুমি একটা অকৃতজ্ঞ, যে বুড়ি মুদ্রা ফেরত দিতে এসছে তাকেই চোর প্রমাণিত করতে চাইছো যেন কোনো মুদ্রা বুড়িকে দিতে না হয়। আর বুড়ি যদি মুদ্রা চুরি করারই হতো তবে 50টা কেন, পুরো মুদ্রা ভর্তি থালেটাই তো বুড়ি গায়েব করে দিতে পারত। বেটা সৌদাগর, ভেবেছ আমি তোমার চালাকি বুঝতে পারছি না? আজ বুড়ি হাসবে আর তুমি ফাঁসবে। সৌদাগর, তোমার তো মুদ্রা হারানো গেছে 550টা, আর এই থলেতে মুদ্রা পাওয়া গেছে 500টা। তার মানে এই মুদ্রা তোমার না, অন্য কারো। তুমি বরং এখন বাড়ি যাও, তোমার মুদ্রা থলে পাওয়া গেলে আমরা তোমাকে খবর দিব। আর এই 500 মুদ্রার মালিক যেহেতু পাওয়া যায় নাই, সেহেতু এই মুদ্রা রাজকোষাগারে জমা করো। উজির, রাজকোষাগার থেকে অসহায় গরিবদের অর্থ কড়ি দিয়ে সাহায্য করা হয়, তাই এই 500 স্বর্ণ মুদ্রা বুড়িমাকে দান করো। আর উজির, ভালো যোগ্য পাত্র দেখে বুড়িমার নাতনির বিবাহের ব্যবস্থা করো এবং বিবাহের সমস্ত খরচ রাজকোষাগার থেকে বহন করো। সৌদাগর, দাঁড়িয়ে আছো কেন? তুমি বরং যাও, তোমার মুদ্রার থলে পাওয়া গেলে আমরা তোমাকে খবর দিব।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
হাই হাই, নিজের জালে নিজেই ফাইসা গেলাম। অতি চালাকের গলায় দড়ি কাকে বলে? আজ বুঝলাম, আমি শেষ, আমি ফিনিশ।
Oh my God.